আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নিয়ে এসেছি এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইসলামী ব্যাংক ফাউন্ডেশনে। ইসলামী ব্যাংক ফাউন্ডেশনে সবার চাকরির একটি আগ্রহ থাকে, কেননা এখানে সরকারি চাকরির মতোই হচ্ছে সরকারি চাকরি স্কেলে স্যালারি দিয়ে থাকে। এরপর হচ্ছে এখানে সরকারি চাকরির মতো যে ভাতা, বাৎসরিক ভাতাগুলো দেওয়া হয়, বৈশাখ পয়লা বৈশাখ ভাতা এবং হচ্ছে আপনার বাৎসরিক ঈদ বোনাস সবগুলো দেওয়া হয়। তো আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি কোন কোন পদে সার্কুলার হয়েছে। তো এখানে টিচার নিয়োগ দেওয়া হবে, টিচার নিয়োগ দেওয়া হবে ইসলামী ব্যাংক নার্সিং কলেজ রাজশাহীতে। এখানে যদিও শূন্য পদ উল্লেখ করা হয়নি, তবুও আশা করা যায় দুইজন তিনজন করে প্রত্যেকটা পদে নেওয়া হবে। তো এখানে যে পদ পদগুলো রয়েছে তিনটি পদে নেওয়া হবে, প্রভাষক নার্সিং, এরপর হচ্ছে নার্সিং ইনস্ট্রাক্টর, এরপর হচ্ছে ক্লিনিক্যাল টিচার। এই তিনটি পদে মূলত টিচার নিয়োগ দেওয়া হবে। তো প্রভাষক হওয়ার জন্য যে যোগ্যতা সেটা হচ্ছে এমএসসি নার্সিং হতে হবে এবং বিএসসি নার্সিং সহ দুই বছরের অভিজ্ঞতা এবং প্রার্থীকে অবশ্যই বাংলাদেশ বাংলাদেশ নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন থাকতে হবে। এরপর হচ্ছে এমপিএস যারা করেছেন তাদেরকে অগ্রাধিকার দিবে। আর বয়স অনূর্ধ্ব হচ্ছে চল্লিশ বছর, অভিজ্ঞদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য এবং অগ্রাধিকার দেওয়া হবে। দ্বিতীয় নম্বর রয়েছে হচ্ছে নার্সিং ইনস্ট্রাক্টর, ডেমনস্ট্রেটর সহ আর কি অফিসিয়াল কাজকর্ম কিছু করতে হবে। বিএসসি নার্সিং এবং দুই বছর অভিজ্ঞতা সহ ডিপ্লোমা নার্সিং পাস তাদেরকেও নেওয়া হবে। এবং হচ্ছে প্রার্থীর অবশ্যই আর এন কার্ড থাকতে হবে এবং যারা পূর্বে অভিজ্ঞতা, টিচিং এর অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স হচ্ছে সর্বোচ্চ চল্লিশ বছর। এরপরে ক্লিনিক্যাল টিচার আছে বিএসসি নার্সিং এবং দুই বছর অভিজ্ঞতা সহ ডিপ্লোমা নার্সিং পাস যারা, তারা আবেদন করতে পারবে, আর এন থাকতে হবে। আর এখানে বয়স হচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর। তো এখানে নিচের কথাগুলো আমি একটু পরে যাচ্ছি। আর বেতন ভাতা আমি যেটি বলেছি যে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী, তবে এখানে সাধারণত আমি যতটুকু জানি এখানে আপনার গভর্নমেন্ট যে স্কেল রয়েছে টেন্থ গ্রেড, সেই টেন্থ গ্রেড স্কেল অনুযায়ী দিয়ে থাকে। এর পরবর্তী যে সার্কুলারটি রয়েছে দেখেন, এই নিম্নলিখিত পদগুলো কোথায় কোথায় নিবে। ইসলামিক হাসপাতাল ঢাকা, এরপর হচ্ছে চট্টগ্রাম, এরপর হচ্ছে রাজশাহী, খুলনা এবং বরিশাল। এই কয়েকটি বিভাগের জন্য হচ্ছে এই নিম্নলিখিত পদগুলোতে নিয়োগ দেওয়া হবে। তো এখানে মেডিকেল অফিসার নেওয়া হবে আইসিইউ, এনআইসিইউ, ওটি এবং ফ্লোরের জন্য। তাদের অবশ্যই এমবিবিএস পাস হতে হবে এবং dental council, medical dental council registration থাকতে হবে। এরপরে হচ্ছে আইসিইউ, এনআইসিইউ যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে অবশ্যই দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে আর বয়স চল্লিশ বছর। এরপরে হচ্ছে বেতন ভাতাতে এখানে ঢাকা, চট্টগ্রাম ক্ষেত্রে উনচল্লিশ হাজার আর রাজশাহী, খুলনার ক্ষেত্রে হচ্ছে চৌত্রিশ হাজার। আর কম্পিউটার অপারেটর, কম্পিউটার অপারেটর হচ্ছে স্নাতক সমমান pass, diagnostic laboratory lab, ultrasonogram, echo, X ray এন্ডোস্কোপি, কলোনোস্কোপি, কম্পোজিং কাজে অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হবে অনূর্ধ্ব বত্রিশ বছর। তো এর যে বেতন স্কেল, বেতন স্কেল ঢাকা চট্টগ্রাম বিশ হাজার পাঁচশো আর রাজশাহী খুলনা বরিশাল হচ্ছে উনিশ হাজার। এরপর হচ্ছে সহকারী সেলসম্যান ড্রাগ, এখানে হচ্ছে এইচএসসি সমান পাঁচশো, ফার্মেসিতে সিগারেট কোর্স সম্পন্ন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের হালনাগাদ রেজিস্ট্রেশন থাকতে হবে এবং সহকারী সেলসম্যান ড্রাগ হিসেবে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এদের বেতন এখানে উল্লেখ করা আছে ঢাকা চট্টগ্রাম আঠারো হাজার পাঁচশো, রাজশাহী খুলনা বরিশাল হচ্ছে সতেরো হাজার পাঁচশো। এরপরে সিকিউরিটি গার্ড পুরুষ নেওয়া হবে। এখানে এদের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি। এরপর হচ্ছে বয়স সর্বোচ্চ বত্রিশ বত্রিশ বছর। আর পুলিশ, বিজিবি, সেনাবাহিনী যারা, তাদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এখানেও স্যালারি উল্লেখ করা হয়েছে ঢাকা চট্টগ্রাম সতেরো হাজার আর রাজশাহী খুলনা বরিশাল হচ্ছে পনেরো হাজার পাঁচশো। আর আরেকটি পদ রয়েছে ক্লিনার, এসএসসি সমমান পাস সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এর বয়স হচ্ছে অনূর্ধ্ব বত্রিশ বছর। এদের বেতন হচ্ছে ঢাকা চট্টগ্রাম সতেরো হাজার আর রাজশাহী খুলনা বরিশাল পনেরো হাজার পাঁচশো। তো এখন দেখি এখানে কি কি শর্তাবলী রয়েছে। যাদেরকে আপনাদের সিভি অবশ্যই যদি স্ট্যান্ডার্ড মানের হয় সেক্ষেত্রে আপনার সিভি যাচাই বাছাই করে আপনাকে লিখিত পরীক্ষা বা সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। এরপর হচ্ছে আবেদন করতে হবে কিভাবে, আবেদন করতে হবে হচ্ছে W W dot I B F B D dot com এই ওয়েবসাইটে প্রবেশ করে কেরিয়ারে প্রবেশ করে আপনার এখানে একটি প্রোফাইল ক্রিয়েট করতে হবে, তারপর এখান থেকে আবেদন করতে হবে। আর প্রার্থীর বয়স কত, প্রার্থীর বয়স হচ্ছে আবেদনের শেষ তারিখ এক এক দুই হাজার ছাব্বিশ অনুযায়ী গণনা করা হবে। আবেদনের শেষ তারিখ যেটা একটু আগে বললাম এক এক দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ জানুয়ারির এক তারিখে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি এক তারিখ হচ্ছে আবেদন শেষ হবে। এগুলো চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়। এরপর হচ্ছে আপনার যারা নিয়োগপ্রাপ্ত হয় তাদের এখানে বদলির সুযোগ রয়েছে, এটা হচ্ছে সবচেয়ে ভালো অপরচুনিটি। পরবর্তীতে চাইলে আপনারা বদলি হতে পারবেন। তো এই হচ্ছে আজকের সার্কুলার নিয়ে কথা। আপনারা যারা আবেদন করতে চান আমাদের মাধ্যমে আবেদন করতে পারেন, নিজেরা ঘরে বসে আবেদন করতে পারেন। আমি আবেদন প্রক্রিয়া ইনশাআল্লাহ দুই দিনের ভিতরে আপনাদেরকে দেখিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন। আর চ্যানেলে যারা নতুন এসেছেন, আমার চ্যানেলে সাধারণ জ্ঞান বিষয়ক এবং মেডিকেল রিলেটেড ও চাকরির তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।